Hello friends, welcome back to my channel. তো আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে বাড়িতে kalipujo। kalipujo র আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি কী কী হয় না হয়। তো আজকে হচ্ছে kalipujo। তো সকাল থেকেই দেখো একদম ব্যতিব্যস্ত, আর আজকে কিন্তু সুন্দর একটা রোদ উঠেছে। এখন কিন্তু ঠান্ডাটা অনেকটা কমে গেছে। আসলে অন্যবার পুজো তো আমাদের মাঘ মাসে হয়, তো এবার তো মাঘ মাসে একটু অসুখ ছিল বাড়িতে, তো সেই জন্য মাঘ মাসে কিন্তু পুজোটা করা হয়নি। তো সেই জন্য ফাল্গুন পড়ে গেছে, তো সেই জন্য দিনটা অনেকটা চড়া হয়ে গেছে। ওদিকে দেখো প্যান্ডেলের কাজ শুরু করে দিয়েছে দাদা, আর দুটো ভাই এসেছে, ওরা মিলে কাজ করছে। আর এদিকে দেখো বাসনপত্রগুলো সব বের করে ভিজিয়ে রেখেছি, কারণ কি ভিজিয়ে রাখলে না বাসনটা মাজতে অনেকটা সহজ হয়। তো মোটামুটি বেশিগুলো স্টিলের আছে, কাঁসারগুলো একটু ভালো করে ঘষে মাজতে হবে, তো এগুলো বের করে রেখেছি। আর এদিকে মাটির যে প্রদীপ আর যেগুলো ছিল আর কি, ওগুলো মাটির যে জিনিসগুলো সেগুলো জলে ভিজিয়ে রেখেছি। আর দেখো কি সুন্দর কতগুলো জবা ফুল পেয়েছে, আর দুর্বও তোলা হয়ে গেছে। তো মোটামুটি আর কি, আর বেলপাতা তো একজনকে আনতে বলে দিয়েছি, হয়ে গেছে। তো আর এদিকে দেখো সব সবজিগুলো কিন্তু ঢেলে ব্যাগ থেকে নামিয়ে একদিকে সাইড করে রেখেছি। তো আর মরিচ লঙ্কার যে বোটাগুলো ওগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ কতগুলো পাকা পেঁপে, অনেকগুলো পাকা পেঁপে হয়েছে। তো ফলে ভালো দেওয়া যাবে আর কি, ভালো লাগবে। তো দেখো সব কিছু আর ফল ফলান্তি সব এখানে একটা ডেকচিতে করে রেখেছি, তো পরে একবারে ধুয়ে ধুয়ে কাটা হবে। তো এই হচ্ছে এদিকের অবস্থা। আর এদিকে দেখো কাকিমা কিন্তু চলে এসেছে, বাসনপত্র কিন্তু মাজা শুরু হয়ে গেছে। তো তারপর ওখানে কাকিমা বাসন মেজে তারপর হচ্ছে উঠোন টুঠোন সব লেপে টেপে পরিষ্কার করে দিয়ে কিছুক্ষণের জন্য বাড়িতে গেছে, পরে আবার আসবে। আর আমরা এদিকে কী করছি বলো তো, আমরা কয়েকজন মিলে সবজি কাটতে বসে পড়েছি। কারণ কি দেখো সারাটা দিন কিন্তু দেখতে দেখতে কিন্তু টাইম চলে যাবে, তো সেই জন্য ভাবলাম যে আমরা মোটামুটি সবজিটা কিন্তু কাটা শুরু করেই দিই। তো সেই জন্য সব মিলে আমরা কাটাকাটি শুরু করে দিয়েছি। আর এদিকে কাটাকাটিটা একটা বড় ঝামেলা, মানে এটা যে মানে সবজিটা যদি রেডি করে থাকে, আর ভোগেরটা কী করো বলো তো, অনেকটা আগে রেডি করে রাখলে পুরোহিত মশাই আসলে আর কোনো চাপ হয় না। তো সেই জন্য আমরা আগে প্রথমে ভোগেরগুলো কাটাকাটি করে দিয়েছি, ওগুলো সব রেডি রেডি করে দিয়ে তারপরে আমরা কিন্তু বাইরের সবজিটা কেটেছি। তো সবজি কাটাকাটি শেষে তারপরে আমি ভাবলাম কি প্রায় তো মোটামুটি 5টা 5:30 বেজে গেছে, তো এবার আমি ফলগুলো বানাই। কারণ ফলগুলো দেখো কত রকমের ফল এনেছে, তো ফলগুলো কাটতেও কিন্তু অনেকটাই সময় লাগে, তো ফলগুলো বানাতেও তো প্রচুর সময়ের প্রয়োজন। তো আমি ওখানে বসেছি ফল বানাতে, আর এদিকে দেখো সে কাকিমা, পাশের বাড়ির কাকিমা এসেছে, ও ওনাকে বললাম ওগুলো কী বলে আটাগুলো ছাঁকনি দিয়ে তারপর ওটাকে সুন্দর করে ময়ান দিয়ে রাখতে, কারণ হচ্ছে লুচির জন্য ওটা অনেকটা আগে যদি ময়ান দিয়ে রাখা হয় তো এটা বেশ ভালো হয় লুচিগুলো। তো সেই জন্য বললাম কাকিমাকে বললাম লুচিগুলো আটাটাকে ময়ান দিতে, আর আটা কাকিমা কিন্তু সুন্দর করে আটা ময়ান দিচ্ছে। আর আমি ওপাশে কী করছি বলো তো, ওপাশে আমি হচ্ছে সব ফলগুলোকে বানাচ্ছি। তো মোটামুটি কাজ কিন্তু অনেকটা চেপে গিয়েছে। তো এগুলো করার পরে মোটামুটি কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে যাবে, কারণ দেখো কতগুলো ফল নিয়ে বসেছি। আর বেশি করে ফল না কাটলে না, অল্প ফল কেটে অন্যবার করে দিলে কি হয় বলো তো, পরের দিন সকালে আবার সেই ঝামেলাটা থেকেই যায় ফল ফলান্তি কাটার। তো এবার ভাবলাম ওই জন্য বেশি করে একবারে ফল বানাবো, যেন সকালবেলা আর কোনো ফলের মানে সংকট না পড়ে। এদিকে দেখো নৈবেদ্য টৈবেদ্য সাজানো হয়ে গেছে, তারপর কলাগুলোকে সুন্দর করে ডিজাইন করেছে, এগুলো বৌদি করেছে সব। আর সব বাসনপত্র ধুয়ে ঠুয়ে কাকিমা সুন্দর করে উল্টো করে দিয়েছে, শুকিয়েও গেছে। আর এখানে দেখো ঘরগুলোকে সুন্দর করে মন কিন্তু একদম রঙিন করে ডিজাইন করে দিয়েছে, ঘরগুলো কিন্তু দেখতে সুন্দর লাগছে, তাই না? তো এবার মোটামুটি আমরা ওদিকে ওগুলো কাজ করছিলাম, আর এদিকে দাদা দেখো মোটামুটি মন্দিরটাকে তো একটু সাজাতে হবে, তো সেই জন্য মন্দিরটাকে একটু যেগুলো ছিল আর কি ঘরের সামগ্রী, টুনি লাইটের যা যা ছিল ওগুলো দিয়ে দাদা সুন্দর করে সাজানোর চেষ্টা করছে। তো আর কিছু ফুল ছিল ওগুলো গ্রিলের বাইরে দিয়ে দিচ্ছে, আর টুনিগুলো নাকি সামন দিয়ে দেবে। তো যাই হোক, আর সে সুন্দর করে মানে চারপাশ দিয়ে কিন্তু লাইট তো আমাদের থেকে আগের থেকে লাগানো ছিল, তো ওই জন্য এবার ভিতরে আর লাইট দেওয়া হবে না। মোটামুটি এইভাবে সাজিয়ে দিলেই কিন্তু দেখতে মনে হচ্ছে বেশ ভালোই লাগবে আর কি। তো আর এদিকে দেখো যত রকমের পল্লব টল্লব লাগে সব কিছু একদম ঘটে রং ঠং করে সব কিছু ফুলফিল একদম পুষ্পপত্র সাজানো সব কিছু রেডি, এভরিথিং রেডি হয়ে গেছে। আর দেখো ফলগুলো বানিয়েছি, এইরকম করে ফল বানিয়েছি, সব কিছু আলাদা আলাদা ভাগে সুন্দর করে কেটে দিয়েছি। কেমন হয়েছে ফল কাটাটা অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। আর পেঁপে একটা দিয়েছি, আর অনেকগুলো পেঁপে কাটিনি, কেন কি বলো তো, কারণ হচ্ছে পেঁপে কেটে রাখলে না কেমন যেন হয়ে যায়। তো আর বাকি পেঁপেগুলো কালকে সকালেই কাটতে হবে, কিচ্ছু করার নেই। আর এবার দেখো তোমাদের ডেকোরেটটা দেখাচ্ছি বাইরের থেকে। এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরটা। তো প্যান্ডেল করে এইভাবে টুনিগুলোকে বাইরে থেকে লাগিয়ে দিয়েছে, দেখতে কিন্তু ভালোই লাগছিল। এই হচ্ছে দরজা দিয়েছে, পর্দা দিয়েছে আর কি। আর এটা হচ্ছে ভিতরে মন্দির। তো মোটামুটি পুজোর জন্য আমরা কিন্তু একদম ফুলফিল রেডি, মানে ডেকোরেট থেকে শুরু করে সব কিছু রেডি। আর মন্দিরের সামনে দেখো নিচে যে মানে ওই যে মন অনেক দিন আগে যে করেছিল সুন্দর করে একটা ফেব্রিক দিয়ে ডিজাইনটা করেছিল, ডিজাইনটা কিন্তু এত অসাধারণ হয়েছে, আর কিন্তু ওটা উঠেও না, দেখতে কিন্তু এর জন্য মন্দিরটাকে খুব সুন্দর লাগে। তো এরপর দেখো আমি রেডি হয়ে যাচ্ছি, কারণ হচ্ছে ঠাকুর আনতে যাবে একটু পরে, সব কিছু যেহেতু ওদিকে রেডি হয়েছে তো ভাবলাম তো শাড়িটা পরেই নিই। তো শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে দেখো আমরা অপেক্ষা করছি মায়ের জন্য। মা তো আমাদের রাস্তার ওপারেই কিন্তু ঠাকুর বানানোর যে আর কি যেখানে বানায় আর কি, সেই জায়গাটা কিন্তু আমাদের রাস্তার একদম ধারেই। তো ঠাকুরটা আনতে কিন্তু আমাদের 5 মিনিটও সময় লাগবে না। তো সেই জন্য আমরা কিন্তু একদম রেডি হয়ে এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি ঠাকুরটা কখন আসবে কখন আসবে। আর এদিকে দেখো তোমাদের আরেকটা জিনিস দেখানোই হয়নি, ঠাকুরমশাই কিন্তু অনেকক্ষণে চলে এসেছিলো। আর এদিকে কিন্তু আমরা সব কিছু এখানে সব কিছু রেডি টেডি করে একদম সুন্দর করে দিয়েছি যেন ঠাকুরমশাইয়ের কোনো প্রবলেম না হয়। তো সব কিছু একদম গুছিয়ে একদম পরিপাটি করে দিয়েছি। তো এবার দেখো এখানে কিন্তু সব রকম ভাজা, দেখো 5 রকম ভাজা সব কিছু কেটে আলাদা আলাদা করে দিয়েছি। আর এই জায়গাটায় মানে আমাদের ঘরের এই সাইডটা পাশটাতে একটা ফাঁকা আছে, ওই উপরটাতে রান্না করার জন্য দেওয়া হয়েছে ঠাকুর। তো ব্রাহ্মণ পুরোহিত মশাই রান্না হওয়ার পরে তারপর এখানে কিন্তু আমরা বাইরের যে রান্নাটা হয় ওটা করব। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মাটির পাত্র। আগে আমরা ভোগ দিতাম হচ্ছে পাথরের থালায়, তো এবার মনের শখ হয়েছে, গতবারই শখ হয়েছিল যে আমরা এবার থেকে মাটির পাত্রে করে ভোগটা দিব। তো এবার চলো তোমাদেরকে দেখাচ্ছি, আমি বলেছিলাম যে মায়ের জন্য শাখা বাঁধাতে দেব। তো এবার দেখো মায়ের জন্য শাখা বাঁধানোর পাতগুলো কিন্তু একদম রেডি করে দিয়ে দিয়েছে, আর মা কিন্তু সকালে গিয়ে নিয়ে এসেছে। তো পাতগুলো কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। দেখো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে। আর পাতগুলো কেন বলো তো খোলা, তার কারণ হচ্ছে আমাদের মায়ের হাতে শাখা তো আগেই পরানো হয়ে গেছে, তো এবার পাত লাগিয়ে শাখা দিতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, সেজন্য কাকু পাতগুলোকে বানিয়ে দিয়েছে। আর কাকু এসে কি করবে বলো তো, পাতগুলোকে যখন ঠাকুর নিয়ে আসবে তখন পাতগুলোকে লাগিয়ে দেবে। আর এগুলো হচ্ছে পাতের গ্যাপে গ্যাপে একটা করে যে ফুল বসে, সেই ফুলও কিন্তু 4টা করা হয়েছে। তার মানে হচ্ছে একটা শাখার মধ্যে দুটো করে পাত বসবে আর দুটো করে ফুল বসবে। তো সেই জন্য দেখো 4টা করে ফুল বানিয়েছে। ফুলগুলোর ডিজাইনও কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছে। দেখো ফুলগুলো কিন্তু বেশ টোপা টোপা সুন্দর হয়েছে।
তো এবার দেখো আর কি দেখাচ্ছি বলো তো, এবার তো শাখার ব্যাপারটা হয়ে গেল। তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে নথ। মায়ের নথটা কিন্তু আগে যে নথটা ছিল বলেছিলাম না, নথটা তো হারিয়ে গিয়েছিল, তো সেজন্য এবার মায়ের জন্য আবার নথ বানানো হয়েছে। নথটাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, আর তিনটা পাত পুঁথি ঢুকিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছে। দেখো মায়ের পায়ে তো নুপুর ছিল, তো নুপুরগুলো না নোংরা হয়ে গেছে, তো মা ওটা কাকুকে দিয়ে এসেছে একটু ঘষে পরিষ্কার করে দিতে। আর এটা হচ্ছে টিপ, তো টিপটা আর এবার ঠিক করিনি, যেমন ছিল ওরকমটাই আছে। তো ঠাকুর মায়ের আশীর্বাদে আবার ভাবছি টিপটাকে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে সামনের বার পরিয়ে দেবো। তো দেখো আমার মনের একটা অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। মাকে আমি অনেক দিন থেকে মন চাইতো আমি যে একজোড়া মাকে আমি যেমন শাখা পরি, পাত বাঁধানো, সোনার পাত বাঁধানো, ঠিক সেমন করে আমি মাকেও একজোড়া শাখা বানিয়ে দেবো। তো বানাতে পেরে সত্যি আমি খুব খুশি। তো দেখো দুটো হাতে মায়ের শাখা বাঁধানো হয়ে গেল। এবার আশা করি এভাবে ধীরে ধীরে সব মাকে সম্পূর্ণরূপে সাজিয়ে তুলবো। তোমরাও আশীর্বাদ করো যেন আমি এভাবে মাকে সাজিয়ে তুলতে পারি। তো মায়ের শাখা বাঁধানো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো পাতগুলো শুধু দেখালাম আজকে, আর কালকে মাকে শাখা পরে কেমন লাগছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখাবো। তো পরবর্তী ব্লগ দেখতে কিন্তু কখনই ভুলো না, অবশ্যই ব্লগগুলো দেখো। আর একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমার অবশ্যই প্রয়োজন, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তো আজকের ব্লগটা বড় করছি না, এখানে শেষ করছি। ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।